আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি ভিন্ন রকমের কাঁচা আমের ঝুড়ি আচার। এই আচারটা বানাতে আগুনের প্রয়োজন হবে না, সম্পূর্ণ রোদে শুকিয়েই আচারটা বানাতে হবে। সেই সঙ্গে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি দেখে চলে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কাঁচা আমের খুব মজাদার দুইটা রেসিপি আপলোড করেছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেয়া থাকবে, দয়া করে ওখান থেকে দেখে নেবেন। আমি আজকের রেসিপির জন্য চারটা বড় সাইজের আম ধুয়ে পরিষ্কার করে নিয়ে খোসা ছাড়িয়ে এরকম করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন আটিগুলোকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এখন গ্রেটারের এই ছোট ছাঁচ দিয়ে এভাবে করে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো আম গ্রেট করে নিব। সবগুলো আম গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন লবণটাকে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। এখন এরকম একটা ছাকনা বা স্টেইনারে ঢেলে আধা ঘন্টার জন্য রেখে দিব, যার ফলে আমের কষটা রসগুলো বের হয়ে যাবে, যার কারণে আমটা শুকিয়ে অনেক বেশি মুচমুচে হবে। এখান থেকে এক টেবিল চামচ রসুন থেতো বা আধা ভাঙা করে নিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন আমের কষটা রসগুলো ঝরে গেছে। এখন একটা চামচের সাহায্যে এভাবে করে চেপে বাকি কষটা ঝরিয়ে নিচ্ছি। এখন একটা বড় সাইজের পাত্রে আমের ঝুড়িগুলো ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ থেতো করা রসুন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন তেলটা আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এরকম একটা বড় সাইজের স্টিলের প্লেটে এভাবে করে ছড়িয়ে নিয়ে রোদ্রে শুকাতে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছড়িয়ে নিয়ে রোদ্রে শুকাতে দিয়েছি। আমটা শুকাতে সাধারণত দুই দিন সময় লাগবে, তারও একটু বেশিও লাগতে পারে, কোনো সমস্যা নেই। আমগুলো একদিন শুকানোর পর এরকম হয়েছে। যখন এরকম হবে তখন একটা চামচের সাহায্যে এভাবে করে উঠিয়ে নিতে হবে। উঠে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখন তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আগের মতো করেই পুরো প্লেটে আমগুলোকে ছড়িয়ে নিয়ে রোদ্রে শুকাতে দিব। আমগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে এভাবে করে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে করে চেপে এভাবে করে কচলিয়ে কচলিয়ে একদম গুঁড়ো করে নিব। আমগুলো এভাবে প্রায় সুজির মতো ছোট ছোট দানা করে গুঁড়ো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা মিহি করে গুঁড়ো করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ স্পেশাল আচারের মশলা। আচারের মশলাটা যদি হয় স্পেশাল, তাহলে আচারও হবে নিশ্চয়ই খুব স্পেশাল। আর এই স্পেশাল মশলা তৈরির লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন।
মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কাচের বয়াম বা জারে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা তেল। এই আচারটা দেখতে একদম ঘিয়ের মতো হবে। ঘি যখন লিকুইড থাকে তখন ঘিয়ের মধ্যে ছোট ছোট সুজির দানার মতো যেমন দেখতে হয়, ঠিক এই আচারটা দেখতেও ওই রকমই হবে। আমার হাতের কাছে কম তেল থাকায় আমি কম দিয়ে নিলাম, পরে আমি আরও তেল অ্যাড করে ওইভাবে গুলিয়ে নিব। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর একটুখানি বাটিতে ঢেলে নিয়েছি আচারের কনসিস্টেন্সিটা দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে জল এসে গেছে। এই আচারটা রুম টেম্পারেচার বা ডাইনিং টেবিলে রেখেই সারা বছর খেতে পারবেন। যে কোনো ভর্তা ভাত, ডাল, খিচুড়ি, মুড়ি মাখায় এই আচারটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। ভর্তা, ডাল, খিচুড়ির সাথে এই আচারটা না হলে আমার কিন্তু একদমই চলে না। আচারটা বানিয়ে খেয়ে দেখেন, আমার মতো আপনারও এই খাবারগুলোর সঙ্গে আচারটা না হলে একদমই চলবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।